খাওয়ার মাছ কিন্তু প্রাইজের মাছ হয়নি, তবুও আবির একটা মাপাবে, দেখা যাক মাপাক কি হয় লাস্ট পর্যন্ত। এই দেখতে পাচ্ছেন result।
বললাম এই মাছগুলো বড়। Hello friends, welcome back to my channel fishing lovers. তো আজ এসেছি কম্পিটিশনের দ্বিতীয় দিন, লালদিঘি কম্পিটিশনের দ্বিতীয় দিন ছিপ ফেলতে। এই দেখতে পাচ্ছ সবাই আসে, লটারি হচ্ছে। 24, ঠিক আছে, 24 নম্বর সিট পড়েছে আমাদের। এই 22 নম্বর সিটে নাদিম ভাই একটা মাছ খেয়েছে, বড় মাছ দৌড়েছে অনেকটা সুতো নিয়ে। যাচ্ছি সামনে। বাহ, কেজি দুয়েকের কাতলা। টান হয়েছে অনেকক্ষণ পর, ক্যামেরাটা মুছে নিই। এই কাকু খেলাচ্ছেন, সিগারেটটা চলে যাচ্ছে, তুলে নিয়েছি হাতে, এই নিন আমার হাতে।
খেলা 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 খেলা, খেলাও না, আরে খেলাও না, খুলে যাবে খুলে যাবে, আমার অত নেই।
হ্যাঁ বাবু খেলো না, আমি খেলাচ্ছি, দাও নিন, নিন ভিডিওটা করুন।
অনেক তার মানে টোপ ঠিক আছে, টোপ ঠিক আছে, স্টে করতে হবে।
কারণ 11টা।
আবির, কেমন লাগছে মাছটা খেলিয়ে তাকিয়ে বলো।
দারুণ, হাতের তালা যাচ্ছে গরম,
হ্যাঁ,
মজা মজা,
মজাই মজা।
আরো ধরতে হবে বল।
যে আমাদের আবিরবাবু মাছ লাগিয়েছে, মাছ খেলাচ্ছে। ডাঙায় উঠলে ভালো, না উঠলে আরও ভালো। আমার দরকার একটা প্রাইজের মাছ কি আবির, আর একটা খাওয়ার মাছ, ব্যাস দুটো। সেটা খাওয়ার মাছ, প্রাইজের মাছ না। হ্যাঁ, খাওয়ার মাছ, প্রাইজের মাছ না। ছিপগুলো মনে হচ্ছে জড়াবে, আমার মন বলছে। দূর টানো তুমি, যাওয়ার হবে। খুঁটির ওখানে যেতে দিও না, আটকালেই কাঁটা আটকালেই হয়ে যাবে। টেনে রাখো, টেনে রাখো, খুলে খুলবে।
পিছনে চেয়ার।
ও খুঁটির কাছেই যাবে বলছে।
বাবা, এই লোচের এত জোর,
হ্যাঁ, খুঁটির কাছে যাবে আর এ
প্রচুর জোর মাছের।
না শুধু মারো হু করে, আর শুধু দেবে না।
খুব জোর জোর জোর।
তো দেবো না, হাতে দাগ করে দিচ্ছে যখন যাচ্ছে।
এই ধারে নিয়ে আসো, ওদিকেই ওদিকে মুখ আছে, ওদিকেই মুখ আছে, তলায় নিয়ে যেও না। গেল রে,
ছিপটা চাগান, ছিপটা চাগান, তলা দিয়ে ছিপটা চাগান আস্তে করে। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, এদিকে
কোন দিয়ে গেল? ও মারা হয়ে গেছে, সেরে গেছে।
হয়ে গেছে, বলছি কিচ্ছু হবে না।
বাহ, ভেরি গুড। আবিরবাবুর মাছ, বড় শিকারি আমাদের এখন মাছ পেয়েছে।
হয়েছে, ওর মাছ হিট হয়েছে, কাকু খেলাচ্ছে, তালা ফর করে ঘুরছিল, ফাদারটা নিল সেট করে।
মাঝখানে টোপটা
মাছের দিকে আছে।
শুদ্ধই দেবো না মনে হয়। যাই গেল
না না না, রিল্যাক্স, এই মাছটার সাইজের আছে। মাছের সাথে শিকারি, ও বাবা টানাটানি হচ্ছে। মাছ যাবে, মাছকে যেতে দেওয়া হবে না।
আর শালা লেগে যাচ্ছে হাতে, যা ধার লেগে যাচ্ছে।
হুম, শুধু প্রচুর ধার, হাত কেটে যাচ্ছে। নতুন না, কদিন ফেললে একটু ঠিক হবে তাও। চাপাচাপি হচ্ছে, চাপাচাপি হচ্ছে শুধু।
তুই কি পরে কি টাইম হয়ে যাবে? তুই আমার সঙ্গে নিয়ে যাবি না আমি তোকে ফেলে দেবো?
সুতো কাটার পরীক্ষা হচ্ছে, টানাটানি, শুধু টানাটানি।
পয়সা দিয়ে টাকা কিনেছিস।
আমাদের 4 নম্বর হিট হয়েছে, দুটো মাছ নষ্ট হয়ে গেছে, নাহলে অনেক কটা হয়ে যেত।
স্টাইলে কথা বলা ছাড়ো, নর্মাল কথা বল।
মাছ কাছে আসুক, তোমাদের দেখাচ্ছি কি মাছ আছে। অবশ্যই কাতলা, কারণ কাতলাই খাচ্ছে। কাল্লা কাল্লা,
হাত ফাত কেটে যাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে।
যা তোরাও দৌড়ো। সুন্দর সুন্দর ঘরে চলে এলো। চাকি
আজ লালদিঘি সেকেন্ড দিনে 24 নম্বর সিটের মাছ এই আবিরবাবু ধরেছে। এই তুলতে যাচ্ছি মাছ। মোটামুটি হয়েছে খাওয়ার মাছ, কিন্তু প্রাইজের মাছ হয়নি। তবুও আবির একটা মাপাবে, দেখা যাক মাপাক কি হয় লাস্ট পর্যন্ত। এই দেখতে পাচ্ছেন রেজাল্ট।
হলো না, এই মাছগুলো বড়।
আবির মাপানোর মতন আছে কোনোটা? দেখো এইটাও আছে, এইটা দেখো
এইটা মাপাবো, এইটা আছে, ওজনে যাবে,
যাবে না?
নিয়ে যাও। আমিও তো একটা আছে আমার, নিয়ে যাচ্ছি।
কতগুলো হলো মোটামুটি আবির একটু ভালো করে দেখো।
এইটা আছে, এইটা আছে, হয়তো দুটো, চারটে, ছটা, সাতটা, আটটা।
আটটা। তো আটটা মাছ ধরায় কেমন লাগছে তোমার?
দারুণ মজা।
তা আবিরবাবু আজ হিট, হ্যাঁ সুপার হিট করে দিয়েছে এই মাছ। এই দাদারাও মাছ ধরেছিল, গেছিলো সবাই। পাশে আছে 23, না সবই খাবার মাছ।
ঠিক আছে।
এই লাল দিঘির পরিবেশ খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন।
ওজন মাপানো আছে। বাবু তোমার মাছ না মাপাচ্ছে কার? ক নম্বর?
2 কিলো 80 গ্রাম।
2 কেজি 80।
কত নম্বর সিট দাদা? 16। 16 নম্বর সিটে 2 কেজি 80 গ্রাম। এইটা যাবে। এই আমাদের বাবু কাকুর মাছ। এই দাদা
2 কেজি 90। 2 কেজি 90।
এই আবিরবাবু দেখছে কি অবস্থা।
তুমি ছাড়ো তো, তুমি খালি কাজের মাঝখানে খালি যা করছে এটা হবে 2 কেজি 500।
2 কেজি 500।
আর একটা আছে একটু দেখুন তো।
2 কেজি 500, একটা কমপ্লিট করো।
এই ওইটা দেখো, ওইটা দেখো, এই এইটা দেখো, এইটা দেখো।
24 নম্বর সিট, 24। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটাকে হয়ে গেছে তো? আচ্ছা, ওই একই লোকের হচ্ছে, একই লোকের হচ্ছে।
নাদিম বলে আছে, নাদিমের পাশে আবিদ লিখে রাখুন, হয়ে যাবে।
তোমার নাম কি? যে যার টিকিট আছে তার নাম কি? 2 কেজি 545। এইটা লিখতে হবে। 545।
আমার নাম লিখুন।
এটা বড় হলো তো।
হ্যাঁ ওইটা দেখো, ওইটা।
আর দেখে লাভ নেই, আর দেখে লাভ নেই, ওটা হবে না, ওটা। আচ্ছা, এটা সরিয়ে নাও। 2 কেজি 545 লিখে দিয়েছে।
এটা মাপবেন আরেকবার?
ওটা হবে না।
না না, আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে।
545।
একটা ওই যেটা 2 কিলো 500 আর 2 কেজি 545 হলো, ওটা 24 নম্বর সিটে।
24 নম্বর সিট, আর নাম হচ্ছে আবিদ, তাই তো?
2 কিলো 545টা।
फटा हुआ तो है।
আরে দাঁড়া, তুমি একটা শেষ করো না। আবিদ 3 কিলো কত পাওয়া যাচ্ছে? আচ্ছা,
আমার হাতে আপনি করুন।
3 কিলো 60 গ্রাম।
3 কিলো 60 গ্রাম। ওটা সিট নাম্বার কত ছিল জানো? 22।
3 কিলো 60 গ্রাম।
22।
না ভাই,
এটা মাপবেন?
যাবে না, যাবে না,
ওগুলো হবে না,
হবে না, হবে না।
দাও একবার মেপে নাও না।
2 কিলো 300 গ্রাম होगा।
নাদিমদার কাছে আছে।
হবে না, হবে না, হাঁটা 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 বললাম হবে না।
2 কিলো 300।
2 কেজি 295।
দুখানা একসাথে জুড়ে নাও,
যা হবার হয়ে গেছে। 2 কেজি 500।
দুটো একসাথে জুড়ে নাও। ওজন চলছে আবির মোটামুটি 2 কিলো 545-এর মধ্যে আছে এখন।
95, 595।
2 কিলো 95 না 45, ভালো করে দেখো।
45, 45। 2 কেজি 545, 5 4 4।
হ্যাঁ যাক, এটা মিস্টেক হয়ে গেছে, নো প্রবলেম। মাছের এসব চলছে, মাপা চলছে।
নাদিম ভাইয়ের কাছে আছে।
আর ওটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে নে না বাবা, ওটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে নে না, লাফালাফি করে।
হাত ধুয়ে নি, ব্যাগে ঢুকিয়ে দেবো।
এই দেখতে পাচ্ছেন এখানে খুব ভালো একটা পরিস্থিতি তৈরি হয়েছে, খুব ভালো ভিড়ও আছে।
और कोई है?
24 নম্বর সিটি এখন হিট যাচ্ছে আবিরবাবু, খুব ব্যস্ততার মধ্যে।
24 আর 22।
লাল দিঘির পরিবেশ সেকেন্ড দিনের কম্পিটিশানে এখানে সমস্ত ভিড়ে ভিড় দেখতে পাচ্ছেন। এই যে বলাইদা, সেই বলাইদা।
না
বলাইদা কটা হলো একটু বলো।
আমার কিচ্ছু হয়নি, একটা হয়নি।
এ কি এরম বললে হবে? তোমার কবে আছে? কালকে আছে। শুভকামনা রইলো, হোক ভালো।
ওগুলো টানগুলো হলো, অতগুলো টান হলো লাস্টে।
কত হলো এটা? 3 কিলো 60 গ্রাম। দাদা 3 কিলো 60 গ্রাম, ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো, খুব ভালো।
ও
তো লাগে স্টিল ছবি তোলো আগে ভালো করে।
কালকে তো কাটাকুটি কিছু করেনি তো, গ্রুপে চলে আমার কাছে আছে, গ্রুপ আছে।
এইটা সেকেন্ড দিনের। এই আজকের মতো কম্পিটিশান শেষ আমার। ঠিক আছে নাদিমদা।